আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটা রিকোয়েস্টেড ভিডিও যে পিসি বিল্ড করব বা পিসি কিনতে যাব, কোন কোন পণ্যগুলো দিয়ে যদি আপনি পিসি বিল্ড করেন মোটামুটি নিরাপদ থাকবেন এবং আপনি অথেন্টিক পণ্য কিনেছেন বলে আপনি নিশ্চিত হতে পারবেন, সেটা নিয়েই কথা হবে ইনশাল্লাহ। তো চলেন দেখা যাক। তো আমরা সবাই জানি যে একটা পিসি বিল্ড করতে কি কি কম্পোনেন্টগুলো লাগে। আমি একটু বলে নেই, মোটামুটি আটটা নয়টা দশটা কম্পোনেন্ট প্রয়োজন হয় একটা কমপ্লিট পিসি সেট আপ করতে। যেমন একটা মাদারবোর্ড লাগতে পারে, তারপর হচ্ছে প্রসেসর লাগবে, তারপর হচ্ছে র্যাম লাগবে, এসএসডি লাগবে, তারপর হচ্ছে পাওয়ার সাপ্লাই লাগবে, কেসিং লাগবে, কিবোর্ড লাগবে, মাউস লাগবে, মনিটর লাগবে, অনেকের গ্রাফিক্স কার্ড লাগবে, অনেকের বিভিন্ন ধরনের সাউন্ড কার্ড লাগবে, তারপর হচ্ছে এই ধরনের আরও অনেক কিছু ছোটোখাটো লাগতে পারে, অনেকের সাউন্ড সিস্টেম লাগে। তো যাই হোক, আপনারও একটা পিসি নিতে গেলে মিনিমাম এই সাতটা আটটা লাগবেই, এছাড়া আরও কিছু বাড়তি লাগতে পারে। তো চলুক চলেন দেখা যাক যে আসলে কি কি কম্পোনেন্ট নেবেন, কোনটা নিতে পারেন, কোনটা নিলে আপনি একদম নিরাপদ থাকবেন যে আপনি একটা পিসি বিল্ড করবেন, এই ভিডিওটা দেখে যাতে আপনি নিরাপদ থাকতে পারেন। আচ্ছা, প্রথমত একটু আমরা দেখাবো যেটা, যে প্রসেসর। আমাদের এক নাম্বার কম্পোনেন্ট হচ্ছে প্রসেসর। আপনাকে এখন ডিসিশন নিতে হবে যে আপনি কি ধরনের কাজ করবেন। আপনি ধরেন হচ্ছে এখন হয়তো গ্রাফিক্স কার্ড লাগাবেন না, তারপরেও টুকটাক ভিডিওর কাজ টাজ করতে চান, সেক্ষেত্রে অনেকেই সাজেস্ট করেন যে রাইজেনগুলো নিতে, এএমডি প্রসেসর। আবার অনেকে বলেন যে যদি আপনি গ্রাফিক্স কার্ড নেন সেক্ষেত্রে ইন্টেলেও সুইচ করতে পারেন। তো কোনো সমস্যা নাই, ইন্টেল এবং রাইজেন যে কোনো একটা প্রসেসরে আপনি আপনার মাথাটাকে স্টেবল রাখতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। আপনি যদি কখনো ইন্টেল প্রসেসর কেনেন তাহলে ধরেন বর্তমানে যে লেটেস্ট যেগুলো চলছে এগুলো নেওয়ার চেষ্টা করবেন, যদি আপনার বাজেট ভালো থাকে। আর বাজেট না থাকলে বা খুবই যদি কম বাজেট হয় সেক্ষেত্রে হয়তো আপনি ব্যাকডেটে যেতে পারেন, কারণ আসলে বাজেটের বাইরে তো আমরা কেউ না। ধরেন ইন্টেলের যে প্রসেসরগুলো আছে এগুলো এরকম বক্সেও থাকে, ট্রেতেও থাকে। তো আসলে এই ইন্টেল এবং এএমডির প্রসেসরগুলো কপি হয় না বা নষ্ট হওয়ার ঝুঁকি কিন্তু খুবই কম থাকে। ইন্টেল প্রসেসরও আপনার তিন বছর ওয়ারেন্টি থাকে, এএমডির প্রসেসরও তিন বছর ওয়ারেন্টি থাকে। সো প্রসেসর নিয়ে কোনো সমস্যা নাই, যে কোনো একটা প্রসেসর আপনি পাইলেই নিতে পারেন। তবে হ্যাঁ, বর্তমান মার্কেটে minimum ten generation, eleven gen, twelve gen, thirteen gen, fourteen gen ইন্টেলের এই প্রসেসরগুলো নেওয়া উচিত। আবার যদি আপনি এএমডির প্রসেসরগুলো নেন সেক্ষেত্রে সেক্ষেত্রে হয়তো রাইজেনের পাঁচ হাজার সিরিজ, সাত হাজার সিরিজ, আট হাজার সিরিজ এই প্রসেসরগুলো নিতে পারেন। এগুলো নিলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনি একটা আপডেট মডেলের প্রসেসর ক্রয় করেছেন। এরপরে আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট প্রোডাক্ট, সেটা হচ্ছে র্যাম। তো র্যামটা নিয়ে একটু যদি আমি কথা বলি, বাংলাদেশ মার্কেটে আপনি যদি এই র্যামগুলোর মধ্যে থাকেন ক্রয় করার ক্ষেত্রে, তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনি অরিজিনাল র্যামগুলো কিনেছেন। কী কী র্যাম? প্রথমত যদি আমি একটু বলি, কোর্সেয়ার, বাংলাদেশের জাতীয় তকমা পাওয়া একটা র্যাম, খুবই ফেমাস এবং কোয়ালিটিতে তারা যথেষ্ট আপোষহীন, এটা নিতে পারেন। অবশ্যই অফিসিয়াল র্যামগুলো নেবেন, কপি র্যামের কিন্তু একেবারে সরাসরি আছে। এই কপি র্যাম দিয়ে অনেকে হয়তো প্রাইস আপনাদেরকে কম দিতে পারে, তবে সাবধান থাকবেন, স্মার্ট ওয়ারেন্টি র্যামগুলো নেবেন। আচ্ছা, এরপরে আপনি কিংসম্যান গেমিংয়ের র্যামগুলো নিতে পারেন, খুব সিকিউর প্রোডাক্ট, তাইওয়ানিজ, এটাকে আপনি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। গিগাবাইটের সব ধরনের র্যামগুলো আছে, এগুলো নিতে পারেন, এগুলো নিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। এই ডাটার যদি আপনি অরিজিনাল র্যামগুলো নেন এটাও ভালো, এটাও একদম সিকিউর প্রোডাক্ট।
অ্যাপাচার, অ্যাপাচারের এই র্যামগুলো নিতে পারেন। এটাতে আপনি মোটামুটি সব সেগমেন্টের র্যাম পাওয়া যায় তাদের, এগুলো একদম সিকিউর। এছাড়া হয়তো আপনি হাইপার এক্স নিতে পারেন, এটা একটা কিছু চাইনিজ ভেরিয়েন্ট আছে, যদি আপনার ব্যাকডেটেড পিসি হয় সেক্ষেত্রে আপনি ওই ধরনের র্যামগুলো নিতে পারেন। জি স্কিল নিতে পারেন, এছাড়া কিংস্টনের ফিউরিও যদি অফিসিয়াল র্যামগুলো পান সেগুলো নিতে পারেন, এডাটার এক্সপিজি সিরিজের কিছু র্যাম আছে সেগুলো নিতে পারেন। তো র্যাম নিয়ে যদি আপনি এই ব্র্যান্ডের মধ্যে থাকেন আমার মনে হয় যে আপনাকে ঠকানোর কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, চেষ্টা করবেন অথেন্টিক র্যামগুলো নেওয়ার জন্য। এরপরে আর একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট সেটা হচ্ছে এসএসডি। এসএসডি নিয়ে একটু যদি কথা বলি, আমাদের দেশে স্যামসাং, এইচপির প্রচুর পরিমাণে কপি এসএসডি এসেছে মার্কেটে। এছাড়া আরও অনেক ব্র্যান্ড আছে যেগুলো মানে জাস্ট কপি করে নাম চেঞ্জ করে বাংলাদেশ মার্কেটে বাজারজাত করা হয়, সেগুলো থেকে একটু দূরে থাকবেন। সেগুলোর নাম না হয় নাই বললাম, তবে স্যামসাংয়ের কপি, এইচপির যে কপি এসএসডিগুলো আছে এগুলো থেকে মানে একটু নিজেকে গুটিয়ে নেওয়াই আমার মনে হয় সবচাইতে নিরাপদ। আচ্ছা, এরপরে বাংলাদেশ মার্কেটে যদি আপনি এসএসডি কেনেন কোনগুলো কিনবেন? আপনি হয়তো টিম ব্র্যান্ডেরটা নিতে পারেন, একটা সিকিউর প্রোডাক্ট, কোনো সমস্যা নাই। এছাড়া টুইনমোস নিতে পারেন, পিওনাই নিতে পারেন, এডাটা নিতে পারেন, এগুলো কিন্তু সিকিউর ব্র্যান্ড। লেকজান নিতে পারেন। তারপরে আমি যদি বলি যে আপনি প্যাট্রিয়ট নিতে পারেন, এটা একটা সিকিউর ব্র্যান্ড। এই এসএসডিগুলো নিলেও আপনি নিশ্চিত থাকবেন যে আপনি ভালো মানের এসএসডি কিনেছেন। আপনি কিং স্পেকের যদি নেন, এটাও একটা ভালো মানের এসএসডি, চাইনিজ ভেরিয়েন্ট হলেও বেশ কোয়ালিটি তারা ইনশিওর করে। গিগাবাইটের এসএসডিগুলো নেওয়া যাবে, এগুলো বাজেটের মধ্যে অনেক ভালো এবং নিশ্চিত থাকার মতো। অবশ্যই অফিসিয়াল স্টিকার স্মার্ট ওয়ারেন্টি দেখে নেবেন। আর একটা ভালো মানের ব্র্যান্ড হচ্ছে কিংসম্যান গেমিং, তারাও যথেষ্ট ভালো মানের এসএসডি বাংলাদেশ মার্কেটে বাজারজাত করছে। তো মোটামুটি এটাকে আপনি নিশ্চিন্তে আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। তো এসএসডি সাবজেক্টটা গেল, এরপর আমরা একটু গ্রাফিক্স কার্ডে চলে যাই। গ্রাফিক্স কার্ড নিয়ে আসলে কি বলবো, গ্রাফিক্স কার্ড অনেক ধরনের আছে। আপনি ধরেন গিগাবাইট নিতে পারেন, এসুস নিতে পারেন, এমএসআই নিতে পারেন, জোট্যাক নিতে পারেন, শেফিয়ার নিতে পারেন, ইন্টেলের এআরসি নিতে পারেন, গুনিরেটটা নিতে পারেন, স্পার্কেল নিতে পারেন। এই ব্র্যান্ডগুলো মোটামুটি সিকিউর। তো এগুলোর মধ্যে যদি আপনি থাকেন তাহলে নিশ্চিত থাকবেন যে আপনি অফিসিয়াল গ্রাফিক্স কার্ডগুলো কিনেছেন। তো এরপরে আমাদের আরও অনেক ধরনের পণ্যগুলো থাকে, তো সেগুলোর মধ্যে যদি আপনি নেন সেগুলো আমি একটু দেখিয়ে দিতে চাই। আমি প্রথমত এখানে একটু মাদারবোর্ডগুলো দেখাবো যে মাদারবোর্ড কোনটা কোনটা নেওয়া যেতে পারে। মাদারবোর্ডের যদি বাংলাদেশ মার্কেটে একটু ব্র্যান্ড নিয়ে কথা বলি তাহলে হয়তো একটু প্রথমত গিগাবাইটের নাম চলে আসে, তারপর হচ্ছে এসএসের নাম চলে আসে। এটা নিলাম অ্যাকচুয়ালি হেলান দেওয়ার জন্য, বেশ স্ট্রং আছে। গিগাবাইট নিতে পারেন, এমএসআই নিতে পারেন, অ্যাসুস নিতে পারেন, তারপর হচ্ছে বায়োস্টার নিতে পারেন। এগুলো হচ্ছে রিপুটেডেড ব্র্যান্ড। এগুলোর যদি আপনি অথেন্টিক মাদারবোর্ডগুলো নেন তাহলে নিশ্চিত থাকবেন যে আপনি একটা ভালো মানের মাদারবোর্ড কিনেছেন। গিগাবাইটের অথেন্টিক চিনতে চাইলে আপনাকে অবশ্যই স্মার্ট ওয়ারেন্টি স্টিকার লাগবে এরকম। এরপরে যদি আপনি এমএসআই এর অফিসিয়াল মাদারবোর্ডটা নিতে চান, বাংলাদেশ মার্কেটে এমএসআই এর অথরাইজ ডিস্ট্রিবিউটর হচ্ছে ইউসিসি, এই স্টিকারটা দেখে নেবেন।
এরপরে যদি আপনি অ্যাসুসের নিতে চান, অ্যাসুসের হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের স্টিকার আছে, সেটা দেখে নিয়ে নেবেন। এরকম গ্লোবাল ব্র্যান্ডের স্টিকার থাকে এবং তারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির স্টিকারগুলো দিয়ে থাকে। তো আপনি যদি এইভাবে নেন তাহলে আমার মনে হয় যে আপনি নিশ্চিত থাকবেন আপনি একটা ভালো মানের মাদারবোর্ড কিনেছেন। মাদারবোর্ডগুলো আপনাকে প্রসেসরের সাথে ম্যাচিং করে নিতে হবে। আপনি ধরেন রাইজেনের ধরন এক ধরনের মাদারবোর্ড হয়, আবার ইন্টেলের এক ধরনের মাদারবোর্ড হয়। সো এখানে রাইজেনেরটা রাইজেন সাপোর্ট করবে, এটা দেখে শুনে নিলেন। আর অবশ্যই প্রসেসরের সাথে যে এটা বেটার পারফর্ম করবে সেটা নেবেন। ধরেন আপনি একটা ইন্টেলের প্রসেসর নিয়েছেন, ওভারক্লকিং হবে, সেখানে আপনি একটা বেসিক লেভেলের মাদারবোর্ড দিলে কিন্তু হবে না, তার মানে সেটার সাথে একটা ওভারক্লকিং সাপোর্টেড মাদারবোর্ড অবশ্যই নেবেন। আবার দেখা যাচ্ছে আপনি একটা বেসিক প্রসেসর নিয়েছেন, কোর I three একটা টুয়েলভ জেনারেশন প্রসেসর নিয়েছেন, তো এখানে আপনার খুব হাই কোয়ালিটির গেমিং মাদারবোর্ড, অর্থাৎ এইরকম গেমিং মাদারবোর্ড নেওয়ার কোনো মানেই হয় না, কারণ ওই প্রসেসর আপনাকে যে পারফর্ম করবে ওটার সাথে ম্যাচিং করে হয়তো এই ছয়শো দশ সিরিজের একটা মাদারবোর্ড নিলেই হয়ে যাবে। তো আমি এটা বলার চেষ্টা করলাম যে আপনি প্রসেসরের সাথে ম্যাচিং করে একটা বেটার মাদারবোর্ড নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর কি চলে আসে মনিটর। আমি এখানে কিছু মনিটরে আছে, এখানে আমি যদি বলি যে আপনি যখন মনিটর কিনতে যাবেন কোন কোন ব্র্যান্ডগুলো কিনবেন, ধরেন আপনি এইচপি এক নামে চলে আসে এইচপি, তারপর হচ্ছে এলজি, তারপর হচ্ছে ফিলিপস, তারপর হচ্ছে অ্যাসুস, তারপর হচ্ছে ডেল, তারপর হচ্ছে লেনোভো, এগুলো কিন্তু একটা রিপুটেটেড ব্র্যান্ড, এসআর, এগুলো নিয়ে কিন্তু কোনো ডাউট নাই, এগুলো আপনি নিতে পারেন। এরপরেও অল্প বাজেটের মধ্যে বাংলাদেশ মার্কেটে বেশ কিছু মনিটর খুব পারফর্ম করছে, এর মধ্যে যেমন এমএসআই আছে, ডাহুয়া আছে, ভ্যালুটপ আছে, পিসি পাওয়ার আছে, অ্যাপটেক আছে, তারপর হচ্ছে ইউনিভিউ আছে। এই কয়টা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের মধ্যেও যদি আপনি কখনো নেন, হিকভিশন আছে, মোটামুটি নিশ্চিত থাকবেন যে আপনি বাজেটের মধ্যে ভালো মনিটর কিনেছেন। কারণ আমি যে শেষে ব্র্যান্ডের নামগুলো বললাম এগুলো হচ্ছে মোটামুটি আট থেকে দশ হাজার টাকার মধ্যে বাইশ ইঞ্চি মনিটরগুলো প্রোভাইড করছে, যেটা বর্তমানে তিন বছর ওয়ারেন্টি সহ অবশ্যই একটা মানে প্রশংসার দাবিদার। তো মনিটরের সাবজেক্টটা চলে গেল। এরপর হচ্ছে আমরা একটু আরও কী কী কম্পোনেন্ট লাগে, ধরুন কেসিং লাগে, পাওয়ার সাপ্লাই লাগে। আমরা একটু যদি কেসিংয়ের দিকে যেতে চাই তাহলে হচ্ছে কেসিং এখানে অনেকগুলো ডিসপ্লে আছে। কেসিংটার ক্ষেত্রে কোনো কপি টপি হয় না, কেসিং আপনার পছন্দসই নেবেন, যেটা আপনার ভালো লাগে সেটাই নেওয়ার চেষ্টা করলেন, কোনো সমস্যা নাই। তবে আর একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে পাওয়ার সাপ্লাই। আমরা দেখা যায় যে একটা পাওয়ার সাপ্লাই কিনে খুব বেসিক লেভেলের, এখান থেকে একটু বের হয়ে আসেন, অবশ্যই পাওয়ার সাপ্লাইটা ভালো নেওয়ার চেষ্টা করবেন। আমি অনেকেই দেখেছি যে এই টাইপের কিছু কিছু পাওয়ার সাপ্লাই আছে, বিভিন্ন স্টিকার দেয়া, পুরাতন, এগুলো সিলভার কালার ব্ল্যাক কালার দুটাই হয়, মানে একেবারে চার পাঁচশো সাতশো টাকার পাওয়ার সাপ্লাই থেকে একটু বের হয়ে আসেন, তাহলে দেখবেন যে আপনার পিসির অনেক প্রবলেম থেকে আপনি বেঁচে গিয়েছেন। তো এই জন্য চেষ্টা করবেন একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই নেওয়ার জন্য। যদি আপনার পিসিটা হয়তো বিশ পঁচিশ হাজার টাকা বাজেটের হয়, পনেরো থেকে পঁচিশ তিরিশ হাজার টাকা বাজেটের হয়, সেক্ষেত্রে ধরুন আপনি ভ্যালুটপ ব্র্যান্ডের এই টাইপের পাওয়ার সাপ্লাইগুলো নিতে পারেন। এগুলো genuine two hundred watt, Lifetech আছে, তারপর পিসি পাওয়ার আছে, এরপরে আরও অনেক ব্র্যান্ড আছে যেমন পিসি পাওয়ার, এরাও মোটামুটি অল্প বাজেটে ভালো পাওয়ার সাপ্লাই দিচ্ছে, এগুলো নিতে পারেন যদি আপনার বাজেটটা খুবই কম হয়। যদি আপনি বাজেটটা ভালো হয় সেক্ষেত্রে হয়তো আপনি সার্টিফাইড পাওয়ার সাপ্লাইগুলো নিতে পারেন। যেমন এখানে আমি একটা রেখেছি গিগাবাইটের, ধরেন গিগাবাইটে এই যে এটা পি চারশো পঞ্চাশ বি, এই পাওয়ার সাপ্লাইগুলো হচ্ছে সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। আপনি খেয়াল করবেন ব্রোঞ্জ সার্টিফাইড লেখা থাকে এবং তাদের ওয়ারেন্টি পলিসিটা ভালো থাকে এবং গিগাবাইট যেহেতু একটা রিপুটেটেড ব্র্যান্ড, এগুলোর মধ্যে আস্থা রাখাই যায়। এরপরে আছে হচ্ছে অ্যানটেকের সিএসকে সিরিজের পাওয়ার সাপ্লাইগুলো আছে, এগুলো নেওয়া যেতে পারে। কোর্সিয়ারের পাওয়ার সাপ্লাই আছে, তারপর হচ্ছে গেম ডিএসের আছে, ডিপকুল আছে। আমি যে ব্র্যান্ডের নামগুলো বললাম এই ব্র্যান্ডগুলোতে যদি আপনি থাকেন আপনি নিশ্চিত থাকবেন যে আপনি ভালো মানের পাওয়ার সাপ্লাই ক্রয় করেছেন। তো এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই সাবজেক্ট। অবশ্যই আপনার প্রসেসরের সাথে, বিশেষ করে গ্রাফিক্স কার্ডের সাথে ম্যাচিং করে পাওয়ার সাপ্লাইটা নেওয়ার চেষ্টা করবেন। অযথা বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই নেওয়ারও কোনো মানে হয় না। ধরুন হচ্ছে আপনি হয়তো একটা পিসি নিয়েছেন, ফিউচারে গ্রাফিক্স কার্ড আপডেট করার কোনো প্রয়োজন নেই, আপনি অযথা একটা পাঁচশো পঞ্চাশ ওয়াট বা ছয়শো পঞ্চাশ ওয়াটের কোর্সিয়ারের পাওয়ার সাপ্লাই নিয়ে বসে আছেন, কি দরকার ভাই? কোনো প্রয়োজন নেই। আপনার পিসি যতটুকু ওয়াট কনজিউম করবে তার চাইতে ব্যালেন্স কিছু পাওয়ার সাপ্লাই নিয়ে নেন, তাই হয়ে যাবে। যদি আপনার পিসি হয়তো ধরুন একশো দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, মানে দুশো ওয়াট সে ওয়াট কনজিউম করছে, আপনি সাড়ে তিনশো ওয়াট বা চারশো ওয়াট বা চারশো পঞ্চাশ ওয়াট একটা পাওয়ার সাপ্লাই কিন্তু এনাফ। অযথা সেখানে ছয়শো সাতশো ওয়াটের পাওয়ার সাপ্লাই নেওয়ার কোনো মানে হয় না। যখন আপনি দেখবেন যে আরও ভালো মানের পিসি বিল্ড করবেন, তখন হয়তো আপনি এরকম গোল্ড সার্টিফাইড বা প্লাটিনাম সার্টিফাইড যে পাওয়ার সাপ্লাইগুলো আছে সেগুলো নিতে পারেন। এটা আপনার পিসির জন্য অবশ্যই সিকিউর, কারণ গ্রাফিক্স কার্ডটাকে সুস্থ রাখতে চাইলে অবশ্যই আপনাকে ভালো মানের পাওয়ার সাপ্লাই নিতে হবে। আচ্ছা, এরপরে চলে আসি কিবোর্ড মাউসের ক্ষেত্রে। কিবোর্ড মাউসের ক্ষেত্রেও আমাদের যথেষ্ট কার্পণ্যতা থাকে। একটা কিবোর্ড মাউস হলেই হলো, বাট আপনি যখন টাইপিং ফিলটা পাবেন, তখন আপনি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, প্রচুর পরিমাণে টাইপিংয়ের প্র্যাকটিস করতে হবে আপনাকে। আপনি নিয়ে গিয়েছেন একটা দুইশো আড়াইশো টাকা দামের কিবোর্ড, না, আপনি একটু ভালো মানের কিবোর্ড নেন। ধরুন হচ্ছে আপনি মিনিমাম আমার মনে হয় যে লজিটেক ব্র্যান্ডের এই কিবোর্ডগুলো পছন্দের তালিকায় নিশ্চিন্তে রাখা যায়। এটা একটা অথেন্টিক প্রোডাক্ট এবং আপনি এগুলো যদি নেন আপনি নিশ্চিত থাকবেন যে আপনি একটা ভালো মানের কিবোর্ড কিনেছেন। এরপরে হয়তো যদি আপনার বাজেট কম থাকে এক্সট্রিম নিতে পারেন, ডিলাক্স নিতে পারেন, এফোরটেক নিতে পারেন, অ্যাপটেক ব্র্যান্ডের আছে এগুলোও নিতে পারেন। মাউসগুলো আপনি সেম ব্র্যান্ডের মাউসগুলোও পাবেন, সেগুলোও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি যদি একটু গেমিং সেগমেন্টে নিতে চান তাহলে হয়তো এখানে আইমাইসের কিছু কিছু প্রোডাক্ট তারা ভালো করছে বাংলাদেশ মার্কেটে, এগুলোকে নেওয়া যায়। এগুলো বেশ নিরাপদ এবং ভালো মানের। এগুলোর হয়তো ফোর ইন ওয়ান কম্বো পাওয়া যায়, তারপর হচ্ছে বেসিক শুধু গেমিং মাউস পাওয়া যায়, কিবোর্ড পাওয়া যায়। এই ধরনের যদি আপনি নেন আমার মনে হয় যে আপনি মোটামুটি নিশ্চিত থাকবেন যে একটা ভালো মানের কিবোর্ড মাউস কিনেছেন। তো আসলে আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। আমার এখান থেকে একটাই উদ্দেশ্য ছিল, আপনি আসলে যখন পিসি বিল্ড করবেন আপনি যে কোনো শপে যান, এই ভিডিওটা যদি একটু ভালোভাবে দেখে যান যে আমি এই এই ব্র্যান্ডগুলোর মধ্যে থাকবো, তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনাকে ঠকানোর কোনো সুযোগ নেই। আপনি আপনার কষ্টের টাকায় সেরা জিনিসটা পারচেস করেছেন। এটাই ছিল আজকের ভিডিওর মেসেজ। ভিডিওটা কেমন হয়েছে জানি না, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আপনি চাইলে এই ধরনের পিসি কম্পোনেন্টগুলো কম্পিউটার ভিশন থেকে কিনতে পারেন, অনলাইনে, অফলাইনে, ফিজিক্যালি এসে একদম নিশ্চিত থাকবেন আপনার কাছে চলে যাবে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।